ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ উইথ ম্যানিক্সার লেটস লার্ন সামথিং নিউ এখন থেকে বা এর পর থেকে শিশুটিকে আর কাঁদিও না ডোন্ট মেক দ্য বেবি ক্রাই ফ্রম নাও অনওয়ার্ডস এখন থেকে বা এর পর থেকে আর অন্যদেরকে নিয়ে হাসাহাসি করো না ডোন্ট মেক ফান অফ আদার্স ফ্রম নাও অনওয়ার্ডস এখন থেকে বা এর পর থেকে তাদেরকে বাইরে দাঁড় করিয়ে রেখো না ডোন্ট মেক দেম স্ট্যান্ড আউটসাইড ফ্রম নাও অনওয়ার্ডস নেক্সট সেখানে পৌঁছোতে আর কত সময় নেবে বা তোমার লাগবে হাউ মাচ মোর টাইম উইল ইউ টেক টু রিচ দেড় তাদেরকে ইংরেজি শেখাতে তোমার আর কত সময় লাগবে হাউ মাচ মোর টাইম উইল ইউ টেক টু টিচ দেম ইংলিশ আর কত টাকা তুমি উপার্জন করতে চাও হাউ মাচ মোর মানি ডু ইউ ওয়ান্ট টু আর্ন ভিডিওটা বানাতে তোমার আর কত সময় লাগবে হাউ মাচ মোর টাইম উইল ইউ টেক টু মেক দা ভিডিও নেক্সট কাছাকাছি কোনো পার্ক আছে ইস্টদের এনি পার্ক নিয়ার বাই কাছাকাছি কোনো হাসপাতাল আছে দেয়ার এনি হসপিটাল নিয়ার বাই কাছাকাছি কোনো ব্যাঙ্ক আছে ইস্টের এনি ব্যাঙ্ক নিয়ার বাই কাছাকাছি কোনো পোস্ট অফিস আছে দেয়ার এনি পোস্ট অফিস নিয়ার বাই কাছাকাছি কোনো স্কুল আছে ইস দেয়ার এনি স্কুল নিয়ার বাই নেক্সট তুমি নিশ্চয়ই তাকে কিছু বলেছিলে ইউ মাস্ট হ্যাভ টোল্ড হিম সামথিং তুমি নিশ্চয়ই কিছু বলেছিলে ইউ মাস্ট হ্যাভ সেইড সামথিং তুমি নিশ্চয়ই অ্যালকোহল খেয়েছিলে ইউ মাস্ট হ্যাভ হ্যাড অ্যালকোহল তুমি নিশ্চয়ই মিথ্যে বলেছিলে ইউ মাস্ট হ্যাভ টোল্ড আ লাই নেক্সট দেরি হলেও ঠিক আছে তুমি অবশ্যই এসো ইটস ওকে ইভেন ইফ লেট বাট ইউ মাস্ট কাম দেরি হলেও ঠিক আছে তুমি সেখানে জিও অবশ্যই যেও ইটস ওকে ইভিন ইউ লেট বাট ইউ মাস্ট গো দেয়ার দেরি হলেও ঠিক আছে তুমি অবশ্যই ইংরেজি শেখো ইটস ওকে ইভিন ইউ লেট বাট ইউ মাস্ট লার্ন ইংলিশ